খুবই সুন্দর আনকমন কিন্তু একটা ফেব্রিকে কিন্তু এই পোলো শার্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
সকলকে সকলকে কিন্তু নতুন একটি ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ঈদ উপলক্ষে নতুন নতুন আইটেম কিন্তু নিয়ে হয়ে গেছে। তার মধ্যে একটি হলো সেপারেশন ফেব্রিক, মানে শোরুমে যে ফেব্রিকগুলো ইউজ করা হয় সেই ফেব্রিকগুলো প্লাস এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক। এটা কালার পাবেন পাঁচটা, hundred percent separation fabric, G S M পাবেন দুইশো, আর সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে সবচেয়ে কম মূল্যে দেশে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এটা ফার্স্ট কালার দেখতে পাচ্ছেন, এটা হলো প্রথম কালার যেটা এই সেপারেশন ফেব্রিক দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু কাপ কালার ডিজাইন করা দেখতে পাচ্ছেন। আপনি একটু ভালো মতো খেয়াল করেন ফেব্রিকের সাথে কিন্তু এখানে কিন্তু কাপ কালার সেম ভাবে ডিজাইন করে টিপিন লাল টিপিন ইউজ করা আছে। আর এমব্রয়ডারি যদি কালারটা দেখেন সুন্দরভাবে কিন্তু বারবেরি একটা অরিজিনাল লোগো দেওয়া আছে এখানে। বারবেরি কিন্তু এখানে এমব্রয়ডারি করা, কোনো প্রকার কিন্তু প্রিন্ট করা না, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি করা। প্লাস আপনি যদি ভালোভাবে দেখায় বারবেরি ব্র্যান্ডে কিন্তু এখানে টুল টেপ দেওয়া আছে, যদি দেখেন আপনি খেয়াল করে। প্লাস এখানে স্লিম ফিটের ট্যাগ, ডলার ট্যাগ, আর আপনি কিন্তু এই ব্র্যান্ডের ট্যাগ পাবেন। প্লাস প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু এভাবে স্টিকার দেওয়া থাকবে, ব্র্যান্ডের স্টিকার। আমি যদি আরেকটু ভালোভাবে দেখাই, প্রোডাক্টগুলো প্রত্যেকটা ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কেয়ার লেভেল দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের সেপারেশন ফেব্রিক, যেগুলো শোরুমে ইউজ করা হয়। আপনার ফেব্রিক দেখলে কিন্তু অন্তত বুঝতে পারতেছেন যে এটা কতটা দামি ফেব্রিক আর কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাব দিবে। আপনারা যদি নিতে চান এগুলো পাইকারি, শুধুমাত্র আমাদের থেকে এগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন। আপনি ভালো মতো খেয়াল করে দেখেন ফেব্রিকের কোয়ালিটিটা একটু ভালো মতো দেখেন, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি যদি ভালোভাবে কাছ থেকে দেখাই, দেখেন ফেব্রিকটা একটু আনকমন একটা ফেব্রিক, আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন। আর এগুলো কিন্তু কালার পাবেন পাঁচটা, পাঁচটার ভিতরে কিন্তু প্রথম কালার হলো এটি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বললে না জোস একটা কালার দেখতে পাচ্ছেন। আমি যদি দেরি না করে যদি দ্বিতীয় কালারটা দেখাই, দেখতে পাচ্ছেন এটা হলো দ্বিতীয় কালার এই সেপারেশন ফেব্রিকের, অরিজিনাল সেপারেশন ফেব্রিকে এটা কিন্তু দ্বিতীয় কালার। আর আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন ইনশাল্লাহ অন্য কোথাও এই রেটে প্রোডাক্টগুলো পাবেন না, কারণ আমাদের রয়েছে নিজস্ব সুইং, প্লাস আমাদের নিজস্ব সরাসরি আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে ফেব্রিকগুলো নামিয়ে আমরা কিন্তু নিজস্ব এখানে মেক করে থাকি। এটা হলো আমাদের দ্বিতীয় কালার দেখতে পাচ্ছেন, একটু অ্যাশ কালার, এই কালারের মধ্যে লাইট অ্যাশ কালারের মধ্যে কতটা সুন্দর দেখেন সেপারেশন ফেব্রিকে কিন্তু এখানে কলার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে, যা না বলে নয় সুন্দরভাবে কিন্তু কলারগুলো মিলানো হয়েছে, প্লাস বানানো হয়েছে। যদি দেখেন একটু ভালোভাবে ফেব্রিকের কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ যদি কাছ থেকে দেখেন ফেব্রিকটা, প্রত্যেকটা ফেব্রিক কিন্তু আনকমন, আপনারা কিন্তু লিখতে অন্তত বুঝতে পারতেছেন আশা করি। আর প্রত্যেকটা জিএসএম কিন্তু দুইশো প্লাস দেখতে পাচ্ছেন। এটা হলো দ্বিতীয় কালার, যদি আমি আপনাকে তৃতীয় কালার দেখাই, একটা এটা হলো একটা আনকমন কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর আনকমন। Tasnuba Garments মানে আপনারা কিন্তু জানেন আনকমন সবসময় আনকমন, আর দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে দেওয়ার চেষ্টা করে। এটা দেখতে পাচ্ছেন আমাদের একটা অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ডিপ অ্যাশ, বা আপনারা যদি বলতে পারেন অ্যান্থার কালার, কিন্তু এটাকে অ্যান্থার কালার বলা হয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বললে নয় মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। এই কাছ থেকে একটু দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কতটা সুন্দর, যা না বলে নয়। কলার কাজের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা আমাদের থেকে সবচেয়ে কম মূল্যে নিতে পারবেন আমি আশা করি, কারণ আপনারা আমাদের থেকে সবচেয়ে কম মূল্যে পাওয়ার কারণ আমাদের থাকবে পারফেক্ট মেজারমেন্ট, কোনো প্রকার শর্ট মেজারমেন্ট থাকবে না। আর অন্যান্য জায়গায় কিন্তু আমরা অন্তত অনেক পার্টি থেকে শুনেছি কোনো মেজারমেন্ট শর্ট করা ইউজ করা, কারণ আমাদের কোনো জায়গায় মেজারমেন্ট শর্ট ইউজ করা হয়নি। মেজারমেন্ট পাবেন সাতাশ, আঠাশ, উনত্রিশ লম্বায়, আর পাশে পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, যেটা হলো পারফেক্ট মেজারমেন্ট বাংলাদেশের জন্য, প্লাস মালয়েশিয়া ও আপনার দুবাই, এগুলোতে কিন্তু এগুলো পারফেক্ট এই মেজারমেন্ট। আর এ থেকে শর্ট হলে কিন্তু এটাকে মেজারমেন্ট শর্ট বলা হয়। এগুলো শুধুমাত্র গ্রাম অঞ্চলে চলবে, বাদে অন্য জায়গায় চলবে না। কিন্তু আমাদের মেজারমেন্টগুলো পারফেক্ট রাখা হয়, কারণ আমাদের এই পোলো শার্টগুলো বিভিন্ন দেশে কিন্তু শিপমেন্ট হয়ে থাকে, আপনারা তো জানেন, অন্তত জানেন। দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু চতুর্থ কালার। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, যা না বলে না মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন স্কাই কালারের মধ্যে কিন্তু ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কলারের ডিজাইনগুলো আপনি শুধু জাস্ট দেখেন, আর ফেব্রিকের ডিজাইনগুলো, তাহলে অন্তত আপনাকে আর কিচ্ছু বলতে হবে না আমি আশা করতেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বলে না মাশাআল্লাহ কতটা সুন্দর। আশা করবো আপনাদের সকলে এই প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে। আর অবশ্যই শুধুমাত্র আমাদের থেকে এগুলো পাইকারি আপনারা নিতে পারবেন, মিনিমাম ষাট পিস অর্ডার দিতে হবে আপনাদের। আর লাস্ট যে কালারটা আছে দেখেন, যদি আপনাদের দেখাই ভালো মতো, যে লাস্ট যে কালারটা আছে আমাদের, এটা এটা হলো আমাদের লাস্ট কালার। দেখতে পাচ্ছেন কতটা আমাদের কাছে যে পাঁচটি কালার আছে, পাঁচটি কালারে কিন্তু আনকমন আনকমন কালার। এগুলো কিন্তু সচরাচর আপনি অন্য কোথাও সেপারেট ফেব্রিক মতো পাবেন না। আর আমাদের কিন্তু পারফেক্ট মেজারমেন্ট, মিনিমাম আপনাকে ষাট পিস অর্ডার দিবে, প্রত্যেক কালার বারো পিস করে পাবেন, মিডিয়ামের চারটা, লার্জের চারটা, এক্সেলের চারটা। সুন্দরবন করতোয়া জননী এই যে বাংলাদেশ পার্সেল ও এসআর টোটালের ছটা কুরিয়ারে কিন্তু আপনাদের অর্ডার করা গেলে ছটা কুরিয়ারে কিন্তু অর্ডার করা গেলে সারা বাংলাদেশ কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি আমরা। প্লাস আপনি যদি চান সরাসরি হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন, কারণ আমার আমরা আমাদের সরাসরি হাউস থেকে এসে নেওয়ার সুযোগ আছে আমাদের। প্লাস আপনি যদি চান যে সরাসরি হাউসে না এসে কিন্তু কুরিয়ার নিতে পারবেন। আর আপনি যদি চান আপনার কিন্তু ভিডিও দেখার মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আর সেম যে কালারগুলো আপনার দেখতে পাচ্ছেন সেম এই কালারগুলো পাবেন। তাই অবশ্যই আপনারা যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটি ফলো করে রাখবেন, এর মাধ্যমে আমাদের সকল ধরনের আপডেট আপনারা পেয়ে যাবেন। আর ইউটিউবে থেকে দেখে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এর মাধ্যমে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি। দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।